একের পর এক মুখোশ খুলে যাচ্ছে, মানুষ বুঝতে পারছে যে কত বড় দোগলা, মুখোশের আড়ালে মুখ, তারপরেও লম্প ঝম্প তার মানে বন্ধ হচ্ছে না। কারণ লম্পঝম্প বন্ধ হলে তো মানুষ মানে আরও ওই সামান দিস্তেতে রেখে পিষবে না। দেখো, আমরা ডে ওয়ান থেকে চাইনি যে ক্যাথার মতন একজন এই রকম করে সংসার ছেড়ে বেরিয়ে গেছে, তারপরে তো পরিষ্কার হয়েছে, এই রকম একটা জঘন্য তার জীবনে কেউ আসুক। এখন কম্পেয়ার করতে বসে গেছে যে ক্যাথা বেশি নোংরা না এই ঝিউ বেশি নোংরা। মানে আমার আর কিছু বলা নেই। যাকে যার পাটা সে লেজে কাটবে কি মাথায় কাটবে, কিন্তু এতদিন এই পাঠার কোনো অস্তিত্বই ছিল না, কাটা তো দূরের কথা, তাই না? তাই এইরকম অনেক কিছু শুনছি, কিন্তু কি করব, আমরা তো আর ওই ঠুনকো ভালোবাসা না, মানে আমরা বুঝতে পারছি এবং মানুষকে বোঝাতে পারছি যে এটা পরিকল্পিতভাবে একটা মানে অভিসন্ধিমূলকভাবে বা মানে এরা গ্রুপ ওয়াইজ নেমেছে যে এইটা যদি ভাঙতে পারি তাহলে আমরা যে কালাচিট্টা, আমাদের যে মিথ্যাচারিতা, সেটা একটুখানি হলেও দৃষ্টি অন্যদিকে ঘুরবে। তা কখনো হয়? আমরা তো পুরো পরিষ্কার দেখতে পাচ্ছি যে আমাদের ট্যাগ লাগিয়ে দিচ্ছে, এইরকমই একজনকে ট্যাগ লাগিয়ে দিচ্ছে যে এ ঝিউ সম্পর্কে সমস্তটা জানতো। তাহলে এতদিন কেন এইরকম মানে মানুষকে ভুল বুঝিয়েছে? আর সেটা ফোরকাস্ট হয়ে গেছে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যে এই যে ঝিউ, যাকে আমরা সত্যি করেই মানে ভাবতেই পারি না, তার এই কালাচিটটা, তার এই ক্যারেক্টার আমরা দেখতে পেয়েছি হনু সোনার থেকে। তা সে তো আর মিথ্যে বলেনি, সে মিথ্যে বললে আমরা বুঝতে পারতাম। সে প্রত্যেকটা মানে জলজ্যান্ত প্রুফ সহকারে তুলে ধরেছে, এটা সবাই আমরা জানি। হ্যাঁ, কিছু সে ভুল করেছে যে নোংরা ছবি টবি সে বের করে দিয়েছে, তা সেইগুলো সে ভুল করেছে। একটা মেয়েকে এইভাবে নগ্ন দেখানো উচিত না। অলরেডি সে যে নগ্ন সেটা মানুষ বুঝতে পেরেছে। একটা সংসার ভেঙে এসছে। হ্যাঁ, কি বলছে, দুধ খাওয়ানো শিশুকে রেখে আসেনি। আরে দুধ খাওয়ানো শিশু যেখানে সে রেখে গেছে, সে জানে যে সে কোনো দিন কোনোভাবে অত্যাচারিত হবে না, না মানসিক না শারীরিক দিক থেকে। কিন্তু মানুষ রটনা করেছিল সেই সময়, বাচ্চাটাকে খেতেই দেয় না, সাদা ভাত খেতে দেয়, এইরকম অনেক কিছু বলেছিল। কিন্তু যাকে সাপোর্ট করছে তাতে তো বোঝাই যাচ্ছে যে সবই জানতো, মানে ঝিউকে সাপোর্ট করছে, যে সে তো পোষায়নি চলে এসছে, তাহলে তো ক্যাথারও পোষায়নি, তাই জন্য সে বেরিয়ে গেছে। এখন কম্পেয়ার করলে যারা কম্পেয়ার করতে বসেছে তারা গুয়ে বসে যাবে। তাহলে ঝিউ আমরা স্বপ্নেও ভাবতে পারি না বাচ্চা ফেলে চলে আসবো, কম্পেয়ার করছে মানে ক্যাথার থেকে ঝিউ কতটা উন্নত মানের বা ভালো। তাও আবার কি কন্যা সন্তান, কন্যা সন্তানদের আমরা দেখেছি সব সময় বিপদ যেন সব সময় সামনে দাঁড়িয়ে আছে, সেই রকম মেয়েকে ফেলে চলে এসছে তার নিজের শরীরের জন্য। আমি ঝিউয়ের কথা বলছি, তাহলে একে কি বলছে যে দুধ খায় সেই রকম শিশুকে ফেলে আসেনি। আরে দুধ খাওয়ানো তার তো দরকার ছিল না, তার দরকার ছিল অন্য পুরুষদের মন ভোলানো। সে মেয়ে সন্তানকে ফেলে এসছে, সেই মেয়ে সন্তানের উপর দিয়ে কী হতে পারে দেখো। প্রত্যেকটা আমরা দেখেছি মেয়ে সন্তানের খারাপ, কন্যা সন্তানের খারাপ বাড়ি থেকে বেশি হয়েছে, এটা কেউ অস্বীকার করবেন না। আর বাইরে তো সব সময় সব মানে ফোসা ফোস, মানে ওই কী বলে ওইটাকে, ছোবল এরম করে রেখেছে, যাবে আর কামড়ে খাবে, এইরকম আমরা দেখেছি। তা সেইখানে তাকে ক্লিন চিট দিচ্ছে যে পোষায়নি তাই চলে এসছে। তাহলে এটা তো সত্যি পুষিয়েছে যার সাথে তার সাথে এখন চলছেন, তাই না? স্ট্রাগল করছে, আহারে সত্যি এরকম স্ট্রাগল চোখেই মানে আমরা দেখতে পাই না। মাঝে মাঝে ও স্ট্রাগল দেখলে আমি কাঁদতে বসে যাই, এত স্ট্রাগল, সত্যি করে অবাক লাগছে। এরা এখন ক্যাথার সাথে একে কম্পেয়ার করে ক্যাথাকে কোন লেভেলে নামাচ্ছে, তাহলে চিন্তা করুন। তাহলে এরা সব জানতো, আর সেটাই সত্যি করে যখন মানুষ জেনে গেছে তখন আর মুখ লোকানোর জায়গা পাচ্ছে না। তখন কি বলছে যে ক্যাথার থেকে তো ভালো। এক্স্যাক্টলি তাই, ক্যাথার থেকেও খারাপ হলে আমাদের কোনো মানে অসুবিধা ছিল না বা আমাদের কোনো প্রবলেম ছিল না। প্রবলেম কোথায়? যখন দিনের পর দিন এই রকম একটা মেয়ের অস্তিত্ব, মেয়ে না মহিলা, বেশ ভালোই বড় সড়ো, এখন সবাই জানে 17 বছরের মেয়ে আছে, মানে তার মায়ের কত বয়স হতে পারে। যাকে স্ট্রাগল করছে তো স্ট্রাগল মানুষ, সেও স্ট্রাগল করছে, তার পরিবারের সবাইকে স্ট্রাগল করতে দেখছে, তাই মানুষকে বোঝাতে বসেছে যে আমি ওর স্ট্রাগল দেখে আমি প্রেমে পড়ে গেছি, আমার বান্ধবী হয়ে গেছে। দেখো ওর বান্ধবী অবশ্যই করে দরকার আগে পরে, কারণ যদি ক্যাথা এরকম নোংরামি করতে পারে বেরিয়ে গিয়ে, তাহলে তো এমনও তো কচি বয়স, তালশাসও যেমন বয়স না বাচ্চার বাবার, আবার বুড়োও হয়ে যায়নি, তারও দরকার বান্ধবী। কিন্তু কীরকম বান্ধবী? যেই বান্ধবী মানে ওই ইউজ করা টিস্যু পেপার, সেই বান্ধবী তার দরকার। আজকে এইটা পরিষ্কার, এই টিস্যু পেপার আলা বান্ধবী এর কথা কে জানতো? হ্যাঁ হ্যাঁ, ওই শুকনো নেশা করে ওই মাতাল। আর এই নামটা যখন সামনে চলে এসছে, চিরবিরানি চিরবিরানি বেড়ে গেছে। প্রথমে বললো দাঁড়াও দাঁড়াও, সব দেখবে সব দেখবে, তারপর বলছে না আমার নাম মানে বেরিয়ে গেছে অন্যের নাম করতে গিয়ে। দেখো আমরা সব বুঝি কে কি করতে চাইছে, কে কি বলতে চাইছে। যাই হোক, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে এলাম। আর আমি পরিষ্কার করে দিই, এমএসএল সব থেকে দূরে রাখো। এমএসএলকে এনে কখনোই আমাকে কিছু করা যাবে না, কারণ আমার আর কণিকাদের যে সম্পর্ক সেখানে কেউ নাক গলাতে পারবে না, কিচ্ছু মানে ওই কী বলে লাগানি ভাঙানি করতে পারবে না। এমএসএলদের এগেনস্টে আমাদের ওয়াইটিতে যারা মানে এদের নগ্ন করার চেষ্টা করেছিল, তার মধ্যে এই ড্রাই নেশা করে মাতাল এ একজন আছে, সেটা ভুললে চলবে না। আমি কার উদ্দেশ্যে বললাম সে অবশ্যই জানো। আমি কাকে নিয়ে ভিডিও করব, কি ভিডিও করব, সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। শুধু দেখতে হবে আমার ভিডিওতে অন্য কারোর মানে ক্ষতি হচ্ছে কিনা, আর সেটা যদি এমএসএল হয় সেটা তো ভীষণভাবে আমি আমার নজরে রাখবো, তাই না বন্ধুরা? তাহলে আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা যারা এই এমএসএল এর পিছনে লেগেছিল, তার সাথে কিছু মানে দোগলা টাইপের এখন ভিউয়ার্সও দেখতে পাচ্ছি, এরা মুখোশ পরে, তার মানে উজ্জ্বল কণিকাদের এরা কোনোদিন ভালো চায়নি। তাহলে এই উজ্জ্বল কণিকাদের যারা নিচে নামিয়েছে তাদের কমেন্ট বক্সে গিয়ে তাদের ভিডিও দেখে বাহবা করতেন, বাহ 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 বাহ। আজকে সত্যি করে পরিষ্কার হচ্ছে, অনেকেই বলেছে, অনেক দিন ধরে বলেছে, আমি সত্যি করে বলছি, আমি বিশ্বাস করিনি, আমি তাদের হয়ে লড়েছি। এরকমও রুনা বলেছিল যে দীপ্তিদি তো ভিউয়ার্সদের জন্য লড়াই করে, সত্যি করেই তাই। আমার ভিউয়ার্সরা আমার ভালোবাসার মানুষ, এবার যারা নেই, যারা ছেটে চলে গেছে, তারা বুঝেছে যে তারা থাকতে পারবে না। দোগলারা কখনো থাকতে পারে না। তারা কি বলছে? কণিকাদের কথা বলছে। কণিকাদের কথা এখানে কখনোই আসবে না। কণিকা উজ্জ্বল আর আমার, এদের সম্পর্ক 10 বছর কথা না থাকলেও যেখানে ছিল সেখানেই থাকবে। আমি অবাক হয়ে যাই, যারা কণিকা উজ্জ্বলদের এইভাবে নগ্ন করেছিল, তারা কি করে কাছের লোক হয়ে যায়। না, সোনাদীপ ভাই কোনোদিন এই জায়গাটায় এসে আমাকে কিছু বলতে পারবে না। আবার যদি এই বিষয় ওঠে, তাহলে যা বলার, যা ধুইয়ে দেওয়ার, সেটা আমি ধোবো। তা বলে রোজ আমি দালাল দালাল বলে তাকে নগ্ন করতে পারবো না, কারণ যখন দরকার ছিল তখন করেছি। এটা কিন্তু একদম 100% খাঁটি। এবং কণিকাদের জন্য যা যা করণীয়, যা যা করতে হয়েছে, সেগুলো কিন্তু আমি করেছি। সেটা এখানে বলে আমি কণিকাদের কত কাছে, উজ্জ্বলদের কত কাছে, সেটা বোঝানোর দরকার নেই। ওদের সাথে আমার যে সম্পর্ক, সেটা কেউ কোনোদিন ভাঙতে পারবে না, এইটুকানি আমি গ্যারান্টি দিয়ে গেলাম। আর যারা যারা এদের এগেনস্টে ভিডিও করেছে, তারা কখনোই মানে আমার কাছের লোক হতে পারে না। সে সোনাদীপ ভাই বলো আর ওই শুকনো নেশা করা মাতালটা বলো, সে যে কত কিছু করেছে আমার এগেনস্টে, সেটা তো আজকে পরিষ্কার হচ্ছে। সোনাদীপ ভাই না বললে সত্যি করেই জানা যেত না যে 500 টাকা নিয়ে চলে গেছে, কেস শুধু না, মানহানি মামলা। মানে এর পয়সার এত লোভ যে সহ ক্রিয়েটারকে মানহানি মামলায় যুক্ত করে সে টাকা নেবে, তাহলে বুঝতে পারছো? আবার যেটা সফলতা না পেয়ে সে ওই সোনাদীপ ভাইকে বুদ্ধি দিয়েছে যে এইভাবে করো, তাহলে তুমি পারবে, কারণ তোমার ছবি লাগিয়ে সে করেছে। তাহলে এ কারো হতে পারে না, এ বাচ্চার বাবারও না, কিন্তু ভাববেন না বাচ্চার বাবার হয়ে লড়ছে, ও তো ব্যক্তিগত আক্রমণ করছে, পার্সোনাল অ্যাটাক করছে। বাচ্চার বাবাও জানে কে আগে, কে পরে, কে পিছে, কে ডানে আর বায়ে, বুঝলে, বোঝাতে পারছি? আগে তো আমরাই ছিলাম মানে কাছে লোক, এখন হেটার্স বা দোগলা হয়ে গেছি। কিন্তু যারা ওর ভালো করছি ভালো করছি বলছে, তাদের উদ্দেশ্যেই এখন বলছে, যারা আমাকে ভালোবাসো, কোট আনকোট, যারা আমাকে ভালোবাসো তারা আমাকে নিয়ে এমন কিছু বলো না যে এই বাংলাদেশের মানুষ আমাকে ভুল বোঝে, এইরকমই বললো। কারণ বাংলাদেশের কাছেও সুতো বাঁধা আছে বাচ্চার বাবা, আর সেটা তো কালকে পরিষ্কার হয়ে গেল যে সিক্রেট রুমের ছবি মানুষকে দেখাচ্ছে না, এপার বাংলার মানুষকে দেখাচ্ছে না, তার ভালোবাসার মানুষদের দেখাচ্ছে না, তার ভালোবাসার দর্শকদের দেখানোর প্রয়োজন মনে করছে না, সে পাঠিয়ে দিচ্ছে ওপার বাংলার। কারণ তাদের দেখানোর পিছনে কারণ হচ্ছে তারা দেখতে চাইছে কতটা এগোলো, কারণ তাদের পয়সায় হচ্ছে। তাহলে আজকে এই যে দেশদ্রোহী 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 বলে যে চিৎকার করছে, যারা চিৎকার করছে তাদেরও নজরে রাখছে কিন্তু এনআইএ, মাথায় রাখবেন, এনআইএ স্ক্যানার তাদেরও নজরে রাখছে যে এরা কেন চিৎকার করছে, এদের কাছে কি তত্ত্ব আছে। সেই রকম সীমন্তিকা, হ্যাঁ, সীমন্তিকার হাজব্যান্ড হচ্ছে একজন এয়ারফোর্সের কর্মী। তাহলে যারা এই যে জ্যোতি মালহোত্রার মতন মানুষ, এরা কোন কোন হ্যাঁ, কোন ক্যাপ্টেন ম্যাপ্টেন এয়ারফোর্স তারপরে ডিফেন্স, এদের সাথে ওঠা বসাও ছিল বা নোংরা সম্পর্কও ছিল। আর তাদের সাথে নোংরা সম্পর্ক আছে বলেই প্রত্যেকটা ডিফেন্সের লোক, এয়ারফোর্সের লোক, বর্ডার সিকিউরিটি গার্ডের লোক এদের সাথেও থাকবে, এটা কিন্তু না। এটা বলে প্রত্যেকটা এয়ারফোর্স, তারপরে বর্ডার সিকিউরিটি ফোর্স, এদের নগ্ন করা হচ্ছে। একটা পুলিশ কর্মী, একটা পুলিশ অফিসার নোংরা কার্যকলাপ করে ধরা খাওয়ার পর তার সাথে আর বাকি পুলিশদের কিন্তু জড়ানো যায় না। তেমনি এটা বলে ভারতের থেকে ভারতের এয়ারফোর্সের মানুষকে কলঙ্কিত করছে, এর মতন দেশদ্রোহী আর কেউ হতে পারে না। তার কাছে যদি তথ্য না থাকে যে না, এরম জ্যোতি মালহোত্রার মতন মানুষের সাথে এইরকম লোকেদের ওঠা বসা আছে, তাহলে সে কত বড় দেশদ্রোহী, এটা মাথায় রাখবেন। প্রত্যেকটা নেগেটিভ কাজকর্ম করে গিয়ে বুক ফুলিয়ে বলতে চাইছে তার মতন অনেস্ট নেই। সে কি করছে? সে ভালোবাসি ভালোবাসি করে ওই বাচ্চাকুচা কিছু দর্শক আছে যারা এখনও ভালোবাসে, তাদের ওইখান থেকে হাঁটিয়ে দেওয়ার ব্যবস্থা করছে এই শুকনো নেশাখোর মাতাল ঝুনো নারকল, তাই তো? আর ওখানে গিয়ে সব হাততালি দিচ্ছে। এদের আমি চিনলাম, কিন্তু খুব দেরি করে চিনলাম। প্রত্যেকজন এসে, সে ক্রিয়েটার বলো, ভিউয়ার্সরা বলো, আমাকে বলে গেছে তুমি কিন্তু খুব ভুল করছো, তুমি কিন্তু খুব ভুল করছো। হ্যাঁ, রাখি সাহার নাম ওখানে খুব উঠছে। রাখি সাহা এমন একটা মানুষ যে আমাকে ডে ওয়ান থেকে বলে গেছে যে দিদি তুমি যাদের হয়ে বক্তব্য রাখছো, মানে ওই বাচ্চার বাবা, সে কিন্তু ওই ক্যাথাকুরানির থেকেও কিন্তু খারাপ। আমি শুনিনি যে না, দেখি না, এখন দেখছি যে দুটো ফ্যামিলি খুব নোংরা। আজকে সত্যি করেই এইগুলো শুনছি আর আমার অবাক লাগছে যে ক্যাথা জামা কাপড় বদলানোর মতন বয়ফ্রেন্ড বদলাতে পারে, তাতে কোনো কিছু যায় আসে না। সত্যি করে না, আমাদের সমাজকে আমরাই কোন অবক্ষয়ের দিকে ঠেলে নিয়ে যাচ্ছি না, কোথায় নরকে নামিয়ে নিয়ে যাচ্ছি। যেটা বলছিলাম, শুকনো পাতাখোর মাতাল, সত্যি করেই বাবা, 16 না 18 সালের মালের বোতল থেকে বলছে আজকে আমি খাই না, সেই <laughs> লাস্ট কবে খেয়েছো? গতকাল রাত্রে, এইরকম আর কি মিম হয় সেই রকম। তা আমি বলবো যে আমাদের এই বন্ডিংটা এত কিছুর পরও কিছু এই মানে সমাজকে ফোকলা করে দেওয়ার মানুষ তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। একটা সময় আমি নিজে বলেছি যে সীমার ভিডিও দেখা যেত না, সীমা ছিল খিস্তিবাজ, সীমা মুখ খুললেই গাটার, মুখ দিয়ে নোংরা কদর্য বেরিয়ে আসতো, সেই সময় তাকে পছন্দ করতাম না। কিন্তু সময়ের সাথে সাথে সত্যি করেই সীমা আমার এত কাছের, সত্যি করে বলছি, এইগুলো আমার রেখে ঢেকে বলার কোনো কিছু নেই, সেই কাছাকাছি আসাটা অনেকেই মেনে নিতে পারছে না। আর রিম্পা মারাত্মক হটকারিতা করেছে, কিন্তু এখন সে খুব বুঝতে শিখে গেছে, ম্যাচুরিটি এসছে তার মধ্যে, যার কারণে ওকে যা বলার আমার বলা হয়ে গেছে। তাকে নিয়ে বারংবার বলে কখনোই আমাদের মধ্যে এক চুল কোনোরকম দূরত্ব সৃষ্টি করা যাবে না। আর আমরা একই মতবাদে বিশ্বাসী, মানে একই জিনিস করার চেষ্টা করছি যে ভুল দেখলে ভুল বলছি, ভুলকে ঠিক বলছি না, বা ঠিককে ভুল বলে এখানে প্রচার করতে পারছি না, যার কারণে কষ্ট হয়ে গেছে যে না তো এদের তো ভাঙা গেল না। তার মধ্যে সোনাদীপ ভাই, আমি এখনও বলছি সোনাদীপ ভাই বলেছি বলে তার সাথে আমার গদগদ পীড়িত না, তার সাথে কোনো রকম কানেকশান নেই, তা বলেই তাকে দুবেলা আমি দালাল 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 বলতে পারবো না, কারণ যখন যেটা বলার তখন সেটা বলেছি। কিছু মানুষ এই যে এইগুলো শুনতে পাচ্ছে না বলে তারা গিয়ে বিদ্রোহ করছে আমার এগেনস্টে, ঝুনো নারকল। সে তো দেখতেই পাচ্ছি, তারা আমার কাছে এসেছিলো মুখোশ পরে, এখন ঝুনো নারকল বলছে, আমার অবাক লাগছে। পম্পা, কষ্ট পেও না। দেখো, এরা যে খুব তাড়াতাড়ি এদের মুখোশটা খুলে ফেলেছে, যার জন্য সেই মানে আমাদের কাছে ভালো। এরা যদি মুখোশ পরে ঘুরে বেড়াতো তাহলে হয়তো অনেক কথাই তারা জানতে পেরে বাইরে গিয়ে বলতো। কিন্তু দেখো, আজকে এই যে বাচ্চার বাবা আজকে যাকে বান্ধবী বলছে, বান্ধবী বান্ধবী আছে আমার, সেই বান্ধবী একটা সময় তার মানে কার্যকারিতা, তার সার্টিফিকেট আমরা অন্যের থেকে পেয়েছি। তারপরেও বলছে ভীষণ স্ট্রাগল করে। হ্যাঁ, স্ট্রাগল তো সবাই করে। তারপরেই তারা যদি সকালে, বিকালে, সন্ধে, রাত্রে যদি পুরুষ বদলায়, তাদের স্ট্রাগলের কোনো রকম এখানে গ্রহণযোগ্যতা থাকে না। কিন্তু না, আমাদের বোঝাচ্ছে যে স্ট্রাগল করছি। আর যখনই বলেছে যে সিক্রেট রুম দেখাও, তখনই সে অজুহাত দিচ্ছে এইটা ওইটা সেইটা, কারণ এখনও বাকি আছে, এখনও তো যে স্পন্সার করছে সে মনে হয় আরও কিছু টাকা দেবে। তাহলে আমি মনে করি যে দেশে থেকে বিদেশের টাকায় এখন এইরকম একটা সেন্সিটিভ মানে ইস্যুতে এই মুহূর্তে সত্যি করেই যে পাকিস্তানের সাথে ভারতের যে যুদ্ধ পরিস্থিতি, কেন যুদ্ধই চলছে, যখন তখন যা কিছু হতে পারে, সেখানে দাঁড়িয়ে বাংলাদেশ কিন্তু একটা সমর্থন করে পাকিস্তানকে। সেইটার জন্য আমাদের তো দেশদ্রোহী ট্যাগ লাগিয়ে দেওয়ার একটা খুব চেষ্টা চলছে, কিন্তু বিফলে যাচ্ছে, ঠেঙা। সেখানে দাঁড়িয়ে সেই দেশের টাকায় ঘর বাড়ি হচ্ছে, বাইক কীভাবে এসছে, এর পরবর্তীকালে সব সামনে আসবে, তখন দেখব যে বড় দেশদ্রোহীটা কে, তাই না? যে যার কারণেই বাচ্চার বাবা কিন্তু বলতে বসে গেছে যে আমাকে জুড়িয়ে তোমরা এইভাবে দেশ ভাগাভাগিতে করো না, কারণ বাংলাদেশ হিন্দু মুসলমান, আমি কিন্তু সব দেশে মানে এই সমস্ত জাতির সাথে ধর্মের সাথে একাকিত্ব। তাহলে এইটাতে বোঝাই যায় যে তার বাবার মানে বাচ্চার বাবার ফটো লাগিয়ে এই যে দেশদ্রোহী দেশদ্রোহী করে চিৎকার করছে, তাতে পরিষ্কার যে এটা মান্যতা বা এটা সমর্থন করছে না বাচ্চার বাবা। সবচেয়ে বড় কথা, ধরিত্রীর ভিডিও যদি দেখেন কাল পুরো পরিষ্কার করে দিয়েছে, যেটা না আমরা বলতে পেরেছি সেটা ধরিত্রী পরিষ্কার করে বলে দিয়েছে যে এইরকম নোংরা একটা মহিলা মেয়ে ছেলে তোমার জীবনে আসে কি করে, তাকে তুমি বান্ধবী বলো কি করে। Q&A question video, question অ্যান্সারের ভিডিওতে তোমার বলার কিছু ছিল না, প্রচুর প্রচুর কিছু জানার ছিল মানুষের, সেখানে তোমার বলে মানে পরিষ্কার করছে যে ডিভোর্স তো আমার হবেই, আর আমার বান্ধবীতে অন্য বন্ধুর সে টিস্যু পেপার মতন বদলাচ্ছে, তাতে কোনো ক্ষতিগ্রস্ত হবে না। সেই জায়গায় দাঁড়িয়ে বান্ধবীর অস্তিত্ব উপস্থিতি সে বুঝিয়ে দিয়েছে। আর এইটা কে জানতো না? সীমা জানতো না। সীমা জানলে সীমা এটা পেট পাতলা মানুষ সে বলে দিত, তাহলে মানুষ জেনে যেত যে ওর জীবনে এরকম একটা বান্ধবী আছে যে ভীষণ স্ট্রাগল করে। কে জানে আমাদের নেশাখোর মাতাল, হ্যাঁ ঠিক তাই, ঠিক ধরেছেন, অসভ্য হতচ্ছাড়ি, যে সম্মান নিতে জানে না, যে সম্মান দিতে জানে না, তার কাছে সম্মানটা একটা হচ্ছে খেলনা বস্তু। তাই তাকে সম্মান দেওয়ার মতন আমার কাছে কোনো রকম ভালো শব্দ নেই, কারণ সে দিনের পর দিন কি করেছে আমার এগেনস্টে, যদি না সোনা দিব্যাই বলতো আপনারা কেউ জানতে পারতেন না যে সে ফেরত এসছে, সে ব্যর্থ মনোরথে ফিরে এসছে। তারপরে সোনাদীপ ভাইকে উস্কেছে যে এইগুলো করো, এইগুলো করো, তুমি পেয়ে যাবে, তুমি মানহানি মা, মানে এত তার টাকার খিদে, এত বিপুল ভোটে জয়লাভ করলো, কিন্তু সেই সব জয়লাভ করা ভোট বাক্সে ভোট দেওয়া মানুষগুলো তাকে ভিউজ দেয় না কেন?
মানে মানুষ চিনে গেছে, মানুষ চিনে গেছে কত বড় একটা দোগলা আমাদের ওয়াইটিতে রয়েছে, যে বাচ্চার বাবার ভালো করতে গিয়ে তার ক্ষতি চাইছে। আমরা বাবা আর তার কোনো বিষয় নেই, কারণ আমরা দোগলা হেটার্স, আমরা ট্যাগ পেয়ে গেছি। অতএব সেখানে তো আবার আমার নাম করে করে আমি অবাক হয়ে যাই, আমার নাম করতে এদের লজ্জাও করে না, কমেন্ট বক্সে নাম করছে, সত্যি করেই অবাক লাগে। এদের আমি তো দেখতেই যাই না, পুরো স্ক্রিনশট আমার কাছে চলে আসে। কারণ আমার ওই মানে ওই যে পাতাখোর মাতালের ভিডিও সত্যি করে কোনো লজিক নেই তো, মনে করে বিশাল লজিক নিয়ে আমি বসেছি, লজিকের লটাও ওর মধ্যে নেই, আবার জিক তো অনেক দূরের ব্যাপার। তার ভিডিও সত্যি করেই, কারণ ভিউজ একটা দিলেই ওর একটা ভিউজ বাড়বে, অতএব আমি কেন দেবো ভিউজ, তাই না? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমার নাম করে করে সেখানে বলছে দোগলা, সত্যি করেই? তাহলে এত মানুষ আমাকে ভালোবাসে কেন? আমি তো বলছি, সীমার আর আমার ভালোবাসার মধ্যে কেউ নাক গলাতে পারবে না, একটা মাথার চুল ওখানে বুঝতে পারবে না। তার মানে চুলের ঘনত্ব মানে দৈর্ঘ্য প্রস্থ সবাই জানি, সেটা প্রবেশ করাতে পারবে না। আজকে বড় গলায় বলে গেলাম, সবসময় ভালোবাসি ভালোবাসি করে ভালোবাসা বোঝাতে হয় না, এগুলো ফিলিংসের ব্যাপার। আর সেইখানে ভাঙার চেষ্টা করছে যারা, তারা বৃথা চেষ্টা করছে, কারণ তারা এক একটা 10টা 12টা করে কেস খেয়ে বসে আছে, তাই না বন্ধুরা? তারা বিচার বিশ্লেষণ করতে বসেছে অন্যের নামে। তাহলে আমার এইটুকানি বলার ছিল যে এদের কি মানে অধঃপতন, আমি শুধু দেখি কিচ্ছু পারছে না, এদের মুখোশ খুলে গেছে, এরা জানতো ওই রকম বান্ধবী আছে, শুধু বলছে কোথায় প্রমাণ আছে, প্রমাণ আছে। আরে প্রমাণ জল জ্যান্ত পাতাখোর মাতাল, যে আমরা জেনে গেছি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তার নাম অ্যানাউন্সমেন্ট করে বলেছে, ও সব জানে। তাহলে বড় উদাহরণ এ। আর আমরা তো আড়াল আবডালে বুঝতে পেরেছি, আর সে সরাসরি জানতো যে এইরকম নামের একজন বান্ধবী আছে। তাহলে বড় বড় মিথ্যাচারিতা মুখোশ পরে করলে হবে? মানুষ তো ধরে ফেলেছে, মানুষ আসল জিনিসটা ধরে ফেলেছে, যার কারণে মানুষ ছুঁড়ে ফেলে দিচ্ছে। বোঝাতে পারছি? আর সবচেয়ে বড় দেশদ্রোহী দেশের মধ্যে থেকে আমাদের যারা রক্ষা কবচ, আমাদের রক্ষা কবচ তারা, সেই এয়ারফোর্স বলো আর বর্ডার পাহারাদার বলো, তাদের দিকে আঙুল তুলছে। জ্যোতি মালহোত্রার মতন যাদের যাদের সম্পর্ক আছে, যেসব ক্যাপ্টেন বলো, জেনারেল বলো, আর্মি বলো, অফিসার বলো, তাদের সাথে সাধারণ কি বলবো এটাকে, এয়ারফোর্সের বলো, বর্ডার সিকিউরিটি ফোর্সের বলো, নাম জড়িয়ে দিচ্ছে, মানে খুব সহজে দেশদ্রোহিতা করতে পারছে। তাহলে এরা হচ্ছে একদম খাতায় কলমে নাম্বার 1 করে এরা দেশদ্রোহী। সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি, এইসবগুলোকে আগে আইনের আওতায় এনে বার করুক যে এদের কাছে কি কি প্রমাণ আছে। এইটুকানি বলার ছিল, বুঝতে পেরেছো? সবাই ধরে ফেলেছে তোমাদের মুখোশের আড়ালে আসল মুখটা। আর আমি অনেক দেরি করে বুঝতে পেরেছি, এই যে দর্শক হিসাবে যারা মনে করতো ভীষণ ভালোবাসে, তাদের বলবো কণিকা উজ্জ্বল এখানে যেন না আসে, তাদের সাথে আমার সম্পর্ক কেউ ভাঙতে পারবে না, আগামী দিনেও না। বিশাল নরম জায়গায় খোঁচা দিচ্ছে, তারা যে জায়গায় ছিল সেই জায়গায় আছে, তারা জানে আমার ভালোবাসা কতটা নিঃস্বার্থ, তারা বলবে কোনো একটা সময়। আমার এখানে তাদের নিয়ে এসে কোনো কিছু বলার দরকার নেই, কিন্তু তাদের বারংবার টানা হেঁচড়া কেন করা হচ্ছে? যে যাদের কমেন্ট বক্সে গিয়ে বলছে তারা এমন বলেছিল যে তারা এই নামটা বলেছিল বলদি, বোঝাতে পারছি? চলো আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হচ্ছে। দোগলা, হ্যাঁ কারা যে দোগলা সেটাই বুঝে উঠতে পারছে না, তাই না? চলো লাভ you all.